স্বাগত জানাই। আজকে জেলা কংগ্রেসের কর্মসূচিতে ধর্মনগরে আমি আসি। ধর্মনগর জেলা কংগ্রেস ভোট চোর গদি ছোড় এই কর্মসূচি সারা দেশের সঙ্গে আমাদের যে জেলা ভিত্তিক বাইশে অগাস্ট থেকে সাতই সেপ্টেম্বর অবধি আমাদের রাজ্যেও আমরা এই কর্মসূচি বাইশ তারিখ উদয়পুর দিয়ে শুরু করেছি। আজকে ধর্মনগরে, আগামী ত্রিশে অগাস্ট আগরতলায় রাজধানী শহরে কেন্দ্রীয় কর্মসূচি এবং আমাদের সমাপ্ত কর্মসূচি হবে কৈলাস শহরে সাতই সেপ্টেম্বর। এই যে এক পক্ষকাল ব্যাপী কর্মসূচি, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল দেশের নির্বাচন কমিশন শাসক দল বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য। এটা অতীতেও আমরা লক্ষ্য করেছি, নগ্নভাবে মানুষের ভোটাধিকারের উপর তারা হস্তক্ষেপ করেছে। শুধু তাই নয়, অসৎ উপায় অবলম্বন করে বিজেপি দলকে ক্ষমতাসীন করতে, এটা যেমন দেশের সরকারের ক্ষেত্রে হয়েছে, রাজ্যে রাজ্যেও এই বিজেপি দলের হয়ে নির্বাচন কমিশন একটা নগ্ন ভূমিকায় অবতীর্ণ হয়েছে। দেশের মানুষ অপ্রত্যাশিত ফলাফলে তারা উদ্বিগ্ন ছিল। বিরোধী দল হিসাবে আমরা কংগ্রেস, আমরাও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যে নির্বাচনী সমীক্ষার বাইরে গিয়ে ফলাফল এই দেশের মানুষ পরিলক্ষিত করছে। হরিয়ানা বলুন, মধ্যপ্রদেশ বলুন, ছত্তিশগড় বলুন, মহারাষ্ট্র বলুন এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ফলাফলে একটা জিনিস আজকে মানুষের কাছে এই পরিষ্কারভাবে উঠে এসছে, যেটা গত সাতই আগস্ট আমাদের কংগ্রেস দলের জননায়ক, বিধান সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি যে তথ্য প্রকাশ করেছে, দেশের নির্বাচন কমিশন যেভাবে একটা শাসক গোষ্ঠী বিজেপিকে শাসন ক্ষমতায় আসার জন্য তারা ভোটার লিস্টে কাটাছেঁড়া করে, বৈধ ভোটারের নাম বাদ দিয়ে অবৈধ ভোটারের নাম লিপিবদ্ধ করে, একই জায়গাতে একটা কমপ্লেক্সের মধ্যে যেখানে আশি থেকে নব্বই জন ভোটার যেখানে থাকবে সেখানে দেখা গেছে সাতশো ভোটারের নাম লিপিবদ্ধ করা হয়েছে। তিনজন ভোটার যে বাড়িতে থাকার কথা সেখানে আশি জন ভোটারের নাম লিপিবদ্ধ হয়েছে। ভোটার লিস্টের মধ্যে ফর্ম সিক্সের অপব্যবহার করে একটা নির্বাচন ক্ষেত্রে এক লক্ষর উপরে ভোটারের নাম নানা উপায়ে যারা সেখানে ভোটার লিস্টকে কাজে লাগিয়ে নির্বাচনটাকে প্রহসন করার জন্য চেষ্টা করেছে, নির্বাচন কমিশনের হাত ধরে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। এবং দেখা গেছে যে একই ভোটার লিস্টে পূর্ণাঙ্গ ছবি থাকে না, ছবি থাকলেও সেটা বোঝা যাচ্ছে না, চেহারা সেখানে আইডেন্টিফাই করা যাচ্ছে না। জিরো অ্যাড্রেস দিয়ে, বাড়ির নাম্বার দিয়ে ভোটার লিস্টের নাম তোলা হচ্ছে। এই ধরনের এখনও যে আমাদের এই নির্বাচন কমিশনের যে পদক্ষেপগুলি, এগুলি দেশের মানুষের কাছে প্রকাশ করে রাহুল গান্ধীজি আজকে সমগ্র দেশ জুড়ে মানুষের ভোটাধিকার, তাদের যে অধিকার, এই অধিকারকে সুরক্ষিত করার জন্য, সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য, সংবিধান প্রদত্ত গণতান্ত্রিক যে ক্ষমতা, এই ক্ষমতা এটা যেন কেড়ে নিতে না পারে শাসক দল বিজেপির বিরুদ্ধে উনি আজকে মাঠে নেমেছে। বিহারে আমরা লক্ষ্য করেছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে পঁয়ষট্টি লোকের নাম, লক্ষ লোকের নাম বৈধ তালিকা থেকে বাদ করা হয়েছে, বাইশ লক্ষ মৃত ভোটার হিসাবে চিহ্নিত করা হয়েছে। সুপ্রিম কোর্ট নির্দেশ প্রদান করেছে যে এই তালিকা প্রকাশ করার জন্য। এই তালিকা প্রকাশনার ক্ষেত্রে বিহারের নির্বাচন কমিশন যেমন গড়িমসি করছেন, দেশের নির্বাচন কমিশন কোনো ভূমিকা পালন করছে। কংগ্রেস দল এই জনগণতান্ত্রিক যে অধিকার, এই অধিকার রক্ষার্থে দেশের সমস্ত জায়গায় আজকে এই গণ আন্দোলনে সামিল হয়েছেন। ধর্মনগরবাসী আজকে এই ধর্মনগর জেলার কংগ্রেসের উদ্যোগে এখানে সামিল হয়েছেন। আমাদের জেলার সমস্ত নেতৃবৃন্দরা একযুগে আজকে এই প্রতিবাদে সামিল হয়েছে। শুধু এখানেই থেমে থাকবে না, আমরা আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে আমাদের হস্তাক্ষর সংগ্রহ অভিযান শুরু হচ্ছে সারা দেশব্যাপী। আমরা আমাদের এই রাজ্যে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমরা এই হস্তাক্ষর সংগ্রহ করব এবং এটা পনেরোই অক্টোবর অবধি এই কর্মসূচি চলবে। অধিক ভোটারের হস্তাক্ষর সংরক্ষণ আমরা সংগৃহীত করে এই কমিশনের বিরুদ্ধে এই আমাদের যে গণ আওয়াজ, এই আওয়াজকে আমরা বুলন্দ করব, শক্তিশালী করব। আপনাদের যদি কোনো কিছু বলার।